নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প কোম্পানিগঞ্জের কুঠি, রচনায় মন্মথকুমার চৌধুরী। ঘটনাটা ঘটেছিল 1930 সালের মে জুন মাসে। চারদিকে তখন জোর আইন অমান্য আন্দোলন চলছে। ছেলেমেয়েরা স্কুল কলেজ ছেড়ে বেরিয়ে আসছে, পুঁথিপত্তর সব মাথায় উঠেছে। এমন সময় শিলং থেকে দিদির চিঠি এলো। দিদি লিখেছেন, পড়াশোনা তো শিখেই উঠেছে, তা এই সময়টা স্টলে স্টলে চা খেয়ে আর স্বদেশির জন্য হইচই করে শরীরটা মাটি না করে শিলং চলে এসো। শিলংয়ের আবহাওয়া এখন চমৎকার, এখানে এলে শরীরও ভালো থাকবে, পড়াশোনাও হবে। চিঠি তো নয়, আমি যেন হাতে স্বর্গ পেয়ে গেলাম। পাইনের ঘন বিথি আর আঁকাবাঁকা নদী বুকে নিয়ে দাঁড়িয়ে আছে শৈল স্বপ্ন রহস্যময় শিলং। বহুদিন পর এবার সুযোগ এলো। তখনও পাহাড়ের বুক চিরে শিলং সিলেট মোটরের রাস্তা খোলেনি। এখনকার মতো আরাম করে সকালে চা খেয়ে দুপুরে শিলং পৌঁছে মধ্যাহ্নভোজন করা চলত না। শিলংয়ের পথ ছিল যেমনই দুর্গম, তেমনি সময় সাপেক্ষ। ট্রেনে গৌহাটি ঘুরে যাওয়া যেত বটে, কিন্তু তা খুবই ক্লান্তিকর ছিল এবং তাতে সময়ও লাগতো অনেক বেশি। সিলেটের লোকেরা সাধারণত সাদিখাল দিয়ে নৌকাযোগে ভোলাগঞ্জ পৌঁছত। সেখান থেকে পরদিন পাহাড় ভেঙে চড়াই উতরাই করে মুখমাই পৌঁছতে হতো। সেখান থেকে ঢালা মোটরে একেবারে শিলং। ভাগ্যক্রমে সেই দিনই শিলং যাত্রী সঙ্গী জুটে গেল। আমাদেরই পরিচিত ডাক্তারবাবুর ভাগ্নে অতীনবাবু কলকাতায় থাকেন। শিলং যাবার পথে সম্প্রতি মামার বাসায় সিলেটে এসেছেন। সাদিখালের ভেতর দিয়ে আমাদের নৌকা তরতর করে বয়ে চলেছে। মনে হচ্ছে যেন একটা সুড়ঙ্গের ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। সাদিখাল আসলে একটি নদী, কিন্তু এত অপরিসর যে খালের মর্যাদা দিলেও বেশি দেওয়া হয়। কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জের আগের ফাঁড়ি। অনেকে এখানে ডাকবাংলোয় রাত কাটিয়ে পরদিন শিলং রওনা হন। আমি অতীনবাবুকে জিজ্ঞেস করলাম, কোথায় উঠবেন, ডাকবাংলোয়? না, দবির খাঁ বলে মামাবাবুর এক ব্যবসায়ী বন্ধুর একটি বাড়ি আছে কোম্পানিগঞ্জে। ভদ্রলোকের হরেক রকম জিনিসের ব্যবসা আছে, আলু, শুটকি, আরও কত কী।
তাকে প্রায়ই শিলং সিলেট ছোটাছুটি করতে হয় বলে এখানে একটি ঘাঁটি করেছেন। মাঝে মাঝে এসে থাকেন। দেখাশোনার জন্য দুজন লোক আছে বাড়িতে, কোনো অসুবিধে হবে না আমাদের। আমি যেতে আপত্তি না করি এজন্যে খুব জোর দিয়ে বললেন, কোথায় উঠবেন গিয়ে মশাই, ভোলাগঞ্জে? শুনেছি এত মশা যে একটা লোককে বয়ে নিয়ে যেতে পারে। তাহলে আর দু চোখ এক করতে হচ্ছে না আজ রাত্রিরে। আমি হেসে বললাম, আর ভয় দেখাবেন না, আমি আপনার শরণাপন্ন হলাম। কোম্পানিগঞ্জের বাড়িতে এসে যখন পৌঁছলাম তখন আকাশে তারা ফুটেছে। দবির খাঁ সাহেবের চিঠি সঙ্গে ছিল, সুতরাং কোনো রকম বেগ পেতে হলো না। চৌকিদার রহমান এসে ঘর খুলে গেল। চারদিকে ঘন জঙ্গলাকীর্ণ অপরিচিত এই বাড়িতে এসে মনটা যেন কেমন উসখুস করতে লাগলো। শেষে মনকে বোঝালাম, জীবনে এই প্রথমবার সিলেটের বাইরে পা বাড়িয়েছি, তাই অকারণে মনটা বারবার চঞ্চল হয়ে উঠছে। আমরা ক্রমশ পাহাড়ের কাছে এগিয়ে চলেছি, তাই একটা বৃহতের স্পর্শাভাস বারবার আমাকে আচ্ছন্ন করতে চাইছে। দানবের থাবাযুক্ত তলহীন স্রোতস্বিনী সাদিখাল দিয়ে আপনি যদি কোনো দিন পড়ন্ত রোদে বিকেলে খাসিয়া পাহাড়ের পাদমূলের দিকে এগিয়ে যান, একটা অদ্ভুত স্তব্ধতা, এক রহস্যময় অরণ্যাভ্যাস, একটা না জানি কি আছে ধরনের চেতনা আপনারও সমগ্র সত্তাকে এমনি করে অভিভূত করে ফেলবে। কিন্তু সে কথা যাক। রহমান এসে সেলাম করে দাঁড়ালো। বাবুজি, রাত্রে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হবে? অতীনবাবু এই তত্ত্বতালাশিতে বেশ খুশি হয়ে বললেন, খাবার আমাদের সঙ্গেই আছে রহমান, কিন্তু চায়ের জন্যে এক কেটলি গরম জল চাই যে। আব্দুলকে দিয়ে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি বাবুজি, বলে রহমান গরম জলের ব্যবস্থা করতে গেল। আব্দুল এখানকার বাবুর্চি। অতিথিদের যাতে সেবা যত্নের কোনো ত্রুটি না হয় দবির খাঁ চিঠিতে বিশেষ করে লিখে দিয়েছিলেন। একটু পরে রহমান এসে দরজার সামনে দাঁড়ালো। ভাবটা এই, বাবুদের আর কিছু হুকুম করবার আছে কিনা। অতীনবাবু বললেন, কি রহমান, কিছু বলবে? রহমান ইতস্তত করে বললে, বাবুজি, একটা কসুর মাপ করতে হবে। অতীনবাবুও লুফে নিয়ে বললেন, নেহি নেহি, কসুর কুছ হুয়া নেহি। রহমানের ব্যবহারে যে কোনো ত্রুটি হয়নি তা বোঝাবার জন্য আনন্দের আতিশয্যে তিনি হিন্দিতে বলতে আরম্ভ করলেন। রহমান ঈষৎ হেসে বললে, বাবুজি, আজ আমাকে ছুটি দিতে হবে। আব্দুল রইল, আপনাদের যা দরকার ওকে ফরমাস করবেন।
বেশ তো, আমাদের আর কিছু চাই না। তুমি কোথায় যাবে? বাড়িতে, আবার কাল সকালে ফিরে আসব। ফি বুধবারেই আমি পুঞ্জিতে যাই বাবুজি। রহমানের বাড়ি পাঞ্জাবে। দবির খাঁ তাকে এখানে নিয়ে আসেন। কথায় কথায় জানা গেল একটি খাসিয়া মেয়েকে বিয়ে করে রহমান এই অঞ্চলেই বসতি স্থাপন করেছে। রহমান তবু গেল না, কি যেন বলবার জন্যে দাঁড়িয়ে রইল। আর কিছু বলবার আছে রহমান? অতীনবাবু জিজ্ঞেস করলেন। বাবুজি, আপনারা দুজন আছেন, তবু কথাটা ইয়াদ করিয়ে দিয়ে যায়। কোম্পানিগঞ্জ জায়গাটা খুব ভালো নয় বাবুজি। হো হো করে হেসে উঠলেন অতীনবাবু। ভালো নয় মানে? চোর ডাকাতের ভয়? তা আমার সঙ্গে তো খান কয়েক বই আর এই যা কাপড় চোপড়, আর আমার বন্ধুটির সঙ্গেও তাই। আমাদের কাছে পাবে কি রহমান? এই যা আছে তাতে চোর ডাকাতের মজুরি পোষাবে না। সুতরাং আমরা নিশ্চিন্তে নাক ডাকিয়ে ঘুমোতে পারি। কি বলেন চৌধুরী? আমি কিন্তু প্রাণ খুলে হাসতে পারলাম না। ভদ্রতার খাতিরে শব্দহীন হাসির একটা বঙ্কিম রেখা ফুটিয়ে তুললাম মাত্র। রহমান ততক্ষণে চলে গেছে। চা জলখাবার শেষ করে আমরা দুখানা চেয়ার নিয়ে সামনের বারান্দায় এসে বসলাম। নির্জন পরিবেশ, মনে হয় চারদিকে জড়িয়ে আছে কিসের এক অদ্ভুত প্রতীক্ষা। অতীনবাবু প্রথমে আরম্ভ করলেন, চৌধুরী, পড়া শেষ করে কোন লাইনে যাবার ইচ্ছে? একটা সুস্পষ্ট ক্লান্তির ছায়া নেমেছিল দেহ মনে। খুব বেশি কথা কইবার ইচ্ছে হলো না। বললাম, ডাক্তারি লাইনে যাবার ঝুঁকি আমার বেশি, কারণ আমার বাবা ছিলেন একজন ডাক্তার। এইটুকু বলেই চুপ করে যাওয়া উচিত ছিল, কিন্তু এর সঙ্গে ব্যক্তিগত মন্তব্য না জুড়ে দিয়ে পারলাম না। বললাম, তবে ডিব্রুগড়ের মেডিকেল স্কুলে পড়ে ছোট ডাক্তার হতে আমি চাই না। ডাক্তারি যদি পড়তেই হয় তবে কলকাতায় মেডিকেল কলেজে। কিন্তু শুনেছি তাতে দেদার খরচ, এমন সঙ্গতি তো আমাদের নেই। মুহূর্তে অতীনবাবুর মুখের রং বদলে গেল, চোখে মুখে ফুটে উঠল ঈষৎ উত্তেজনার আভাস। গা এলিয়ে আরাম করে বসেছিলেন, হঠাৎ সোজা হয়ে বসলেন চেয়ারে। গম্ভীর অথচ দৃঢ় কণ্ঠে বললেন, বড় ডাক্তার হলেই মানুষের সব রোগ সারানো যায় বলে আপনার ধারণা?
আচ্ছা, ফ্যাসাদে পড়া গেল। আমি বললাম, তা তো নয়। তর্ক করবার মতো মনের অবস্থা তখন আমার নয়। ঘুমে আমার চোখ জড়িয়ে আসছে। নয় মানে? এক পর্দা সুদ চড়িয়ে বলতে শুরু করলেন, মানুষ যত কেরামতি করুক, খোদার ওপর খোদকারি করতে গেলেই সে হারবে। বিজ্ঞান মানুষের হাতে যত মন্ত্র আর যন্ত্র দিক না কেন, ঈশ্বরের চাইতে সে কোনো দিন বেশি শক্তির অধিকারী হতে পারবে না, কোনো দিন না। একটু থেমে আবার তিনি বলতে লাগলেন, এই ধরুন আমি মেডিকেল কলেজে পড়তাম, বরাবর ফার্স্ট হয়ে এসেছি, কিন্তু পাশ করে ডাক্তার হবার ধৈর্য আর প্রবৃত্তি হলো না। একটা নতুন আলো দেখতে পেলাম, এক নতুন দৃষ্টি। এ দুনিয়ায় তিনি ছাড়া আর গতি নেই, মানুষ তারই হাতের পুতুল মাত্র। পাদ্রী সাহেবের মতো বক্তৃতা শোনবার জন্যই কি এই বচনবাগীশ লোকটি আমাকে কোম্পানিগঞ্জে টেনে এনেছিলেন? আমার তখন পরমতত্ত্ব আলোচনার মতো মনের অবস্থা নয়। এই বারান্দায় যদি কেউ একখানা কম্বলও বিছিয়ে দিত। অতীনবাবু তবু ছাড়বেন না। জিজ্ঞেস করলেন, মৃত্যুর পর আত্মার অস্তিত্বে আপনি বিশ্বাস করেন? সবাই তো বলে আত্মার বিনাশ নেই, সংক্ষেপে জবাব দিলাম। ঠিক ঠিক, উৎসাহ উদ্দীপ্ত হলেন অতীনবাবু। কখনো আত্মা এনেছেন? হ্যাঁ, একবার। কিসে, প্ল্যানচেট না মিডিয়ামে? অতীনবাবুর দু চোখে দীপ্তি স্ফুরিত হল। বললাম, ঠিক আমি আনিনি, দূর সম্পর্কের এক আত্মীয় প্ল্যানচেট নিয়ে বসেছিলেন, আমি তার সহযোগী ছিলাম মাত্র। কাকে ডেকেছিলেন? অনেককেই ডাকা হয়েছিল, তার মধ্যে একজন এসেছিলেন। কে? কে? শ্রী দুর্গা। ভীষণ দমে গেলেন অতীনবাবু, হতাশায় যেন চেয়ারে ভেঙে পড়লেন। তারপর উপদেশের ভঙ্গিতে বললেন, আত্মা আনা কি এতই সোজা? তার জন্যে চাই শুদ্ধ মন, শুদ্ধ দেহ। অবসাদে আমি তখন শয্যাকাতর। ঈশ্বর, আত্মা, পরম তত্ত্ব নিয়ে আলোচনা করবার মতো মানসিক অবস্থা আমার নয়। ঘন ঘন হাই তুলতে লাগলাম। এই অবস্থা দেখে অতীনবাবুর সম্ভবত দয়া হলো। বললেন, যান, খেয়ে দেয়ে শুয়ে পড়ুন গে, বড্ড ঘুম পেয়েছে আপনার। শিলংয়ের জন্য আলোচনা এখন মুলতুবি হইল। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। মা টিফিন ক্যারিয়ারে খাবার দিয়েছিলেন, যাতে রাস্তায় খাবার কিনে খেতে না হয়। অতীনবাবুর সঙ্গেও খাবার ছিল, দুজনে মিলে তার সদ্ব্যবহার করা গেল। খাওয়া দাওয়ার পর আমি প্রস্তাব করলাম, ওই তো বারান্দার কোণের ঘরটা খালি পড়ে আছে, আব্দুল ওখানেই আমার শোবার ব্যবস্থা করে দিক।
আমার ভয় হলো এক ঘরে শোবার ব্যবস্থা হলে অতীনবাবুর উপদেশের জ্বালায় দু চোখের পাতা এক হবার আর আশা নেই। হেসে বললেন অতীনবাবু, আপনাকে আলাদা ছেড়ে দিতাম না, কিন্তু রাত্রিরে শোবার আগে আমি নিয়মিত আসনে বসি, আপনার তাতে ঘুমের ব্যাঘাত হবে। এমনি বড্ড ক্লান্ত হয়ে পড়েছেন, তাই যান, ও ঘরেই আরামে শোবেন। আব্দুল ঘর খুলে দিল। পেছনের সারিবদ্ধ ঘরগুলিতে চালানোর জন্য শুটকি আর আলু মজুত রয়েছে বলে আব্দুলের কাছে শুনলাম। তাই বোধহয় এই ঘরগুলো শোবার উদ্দেশ্যে ব্যবহার করা হয় না। যাক, মাত্র একটা রাত তো। সারাদিন নৌকা ভ্রমণে এমনই অবসন্ন হয়ে পড়েছিলাম যে বিছানার স্পর্শ পেতেই গাঢ় ঘুমে ডুবে গেলাম। হঠাৎ মাঝরাতে বাতাসের একটা প্রচণ্ড শোঁ শোঁ শব্দ শুনে হকচকিয়ে লাফিয়ে উঠলাম। কাঁচের জানালার ছিটকিনিগুলো ভালো করে লাগানো হয়নি। ভাগ্যিস জেগে উঠেছি। রহমানের কথাটা মনে পড়ল, জায়গাটা ভালো নয় বাবুজি। অতীনবাবু সংসার নিষ্পৃহ লোক, চোর ডাকাতের হাতে জিনিসপত্র খোয়া গেলেও আফসোস করবেন না, কিন্তু গরম কাপড় ভর্তি আমার সুটকেসটা গেলে যে আমি সহজে তা জোটাতে পারবো না। কিন্তু কোথায় বাতাস? বাতাসের নামগন্ধও নেই। মেঘের আড়ালে ঢাকা চাঁদের মরা আলো এসে অদূরে ঘন অরণ্যের চেহারাকে আরও রহস্যময় করে তুলেছে। দরজা না হয় ভুলে বন্ধ করিনি, কিন্তু শব্দই বা শুনতে পেলাম কিসের, আর জানালাই বা খুলল কিসের জোরে? পাহাড়ি জায়গা, হয়তো বা দমকা হাওয়া এসেছিল। যাকগে, তবে জানলা দরজা বন্ধ করে আবার শুয়ে পড়লাম। এবার মণিপুরি সুজনিখানা দিয়ে আপাদমস্তক ঢেকে নিশ্চিন্ত আরামে বাকি রাতটা ঘুমের কোলেই নিজেকে ছেড়ে দিলাম। গভীর ক্লান্তির পর গাঢ় ঘুমের কি অসীম আনন্দ! কিন্তু আরাম করা হলো না। কতক্ষণ ঘুমিয়েছিলাম মনে নেই। হঠাৎ সেই বুক কাঁপানো শোঁ শোঁ শব্দে ঘুম ভেঙে গেল। কি অদ্ভুত কাণ্ড! ঝনঝন করে আমার চোখের সামনে দরজা জানালা সব একটা একটা করে খুলে যেতে লাগলো, অথচ বাইরে ঝিরঝিরে হাওয়া পর্যন্ত নেই। তবে আপনা থেকে দরজা জানালাগুলো খুলে যাচ্ছে কিসের জোরে? নিশ্চয়ই ভৌতিক কাণ্ড। আমার বুকের রক্ত হিম হয়ে গেল। আমি দাঁড়াবার শক্তি পর্যন্ত হারিয়ে ফেললাম। কে যেন জোর করে বিছানার দিকে আমায় ঠেলে রেখেছে। আমি চেঁচিয়ে ডাকবার চেষ্টা করলাম, অতীনবাবু, অতীনবাবু।
কিন্তু আমার গলা দিয়ে ক্ষীণ আওয়াজটুকুও বেরোলো না। আমি তখনও জ্ঞান হারাইনি, কিন্তু আমি অশক্ত, নির্বাক। কি অসহনীয় অবস্থা! তারপর যা দেখলাম, দীর্ঘ 22 বছর পরে তা লিখতে গিয়েও আমার সারা শরীর সেই দৃশ্য স্মরণ করে শিউরে উঠছে। মনে হলো সর্বাঙ্গ শুভ্র বসনে আচ্ছাদিত একটি তরুণী বধূর ছায়ামূর্তি নেমে এলো কড়িকাঠের ওপর থেকে এবং শূন্যে পা ফেলে দ্রুত তিনি জানালা দিয়ে বেরিয়ে গেলেন সামনের জঙ্গলের দিকে। আমি আতঙ্কে চিৎকার করে উঠলাম। তারপর আমার আর কিছু মনে নেই। পরদিন সকালে যখন চোখ মেললাম তখন পাশে বসে আছেন অতীনবাবু, সামনে রহমান। অতীনবাবু বললেন, নাও ভায়া, গরম চা খাও, ভয় নেই, বড্ড নার্ভাস তুমি, তাই ভয় পেয়েছিলে। আমারই ভুল হয়েছিল, একে নতুন জায়গা, তাই বাইরে বেরিয়েছ এই প্রথম, একলা থাকতে দেওয়াটা ঠিক হয়নি। গত রাত্রির সমস্ত ব্যাপারটা খুলে বললাম। একটা দুঃস্বপ্নের ঝড় বয়ে গেছে আমার ওপর দিয়ে। রহমান অপরাধীর মতো বললে, আমি থাকলে এই তকলিফ আপনার হতো না বাবু। আব্দুল নতুন লোক, তাই ও ঘরে আপনাকে থাকতে দিয়েছিল। তারপর রহমান গত রাত্রের অলৌকিক ঘটনা সম্পর্কে যে কাহিনী বর্ণনা করল তা সংক্ষেপে এই। গত সিপাহী বিদ্রোহের পর ইন্দ্রজিৎ সিং নামে একজন বিদ্রোহী সিপাহী আত্মগোপন করবার জন্য এই অঞ্চলে চলে আসেন। কালক্রমে তিনি এক বিরাট দল গড়ে তোলেন। তখনকার দিনে ইন্দ্র সর্দারের নামে ভয়ে লোক কাঁপত। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের বহু আগে থেকে চীন থেকে সমতল অঞ্চলে আফিংয়ের চোরাই চালানের পথে কোম্পানিগঞ্জ ছিল একটি প্রধান ঘাঁটি। ইন্দ্র সর্দার তেমনি একটি বড় দলের পাণ্ডা ছিলেন। তাছাড়া লোকের ধারণা ছিল তিনি ছিলেন পিশাচ সিদ্ধ। সাদিখালে যেসব চোরা ঘূর্ণি আছে, সিলেটের ভাষায় যাকে বলে ডর, সেগুলির অধিপতি অপদেবতা দানবরা নাকি ছিল ইন্দ্র সর্দারের বশীভূত। যেসব যাত্রী লুণ্ঠনের ভয়ে পূর্বাহ্নে সতর্কতা অবলম্বন করত, ইন্দ্র সর্দারের বেড়াজাল তারাও এড়াতে পারত না। ওই ঘূর্ণি বা ডরে তাদের নৌকা ডুবে যেত। তখনকার এই পথ ছিল যেমন দুর্গম তেমনি বিপদসংকুল। তখনকার দিনে শাসন ব্যবস্থা ছিল খুবই দুর্বল। ডাকাতি, রাহাজানি ছিল নিত্যকার ঘটনা। ইন্দ্র সর্দারকে ভেট না দিয়ে কোম্পানিগঞ্জের ফাঁড়ি কেউ পেরিয়ে যেতে পারত না।
আর এই কুঠি ছিল ইন্দ্র সর্দারের সদর ঘাঁটি। এখন তো এখানে লোকবসতি হয়েছে, তখন এর চারিদিকে ছিল গভীর সাপদ সংকুল অরণ্য। জনশ্রুতি এই যে বিবাহের পর এই নদীপথে বর কনে ফিরছিলেন। ইন্দ্র সর্দারের দল হানা দিয়ে সদ্য বিবাহিতা ব্রাহ্মণ বধূকে হরণ করে নিয়ে আসে এবং তার জন্যে মোটা টাকার মুক্তিপণ দাবি করে। কিন্তু দরিদ্র ব্রাহ্মণ তো মাথায় হাত দিয়ে বসলেন। বারান্দার কোণে উত্তরমুখী এই কক্ষেই বন্দিনী ছিলেন সেই তরুণী বধূ। নির্দিষ্ট দিন এলো, কিন্তু মুক্তিপণের টাকা এসে পৌঁছল না। তখন নিজের সম্ভ্রম রক্ষার জন্য কড়িকাঠে শাড়ির আঁচল ঝুলিয়ে গলায় ফাঁস দিয়ে মুক্তিপণের টাকাটা ফাঁকি দিয়ে চলে যান তরুণী বধূ। সেই থেকে প্রতি রাত্রেই এই কক্ষের দরজা জানালা আপনা থেকেই খুলে যায়, আর কড়িকাঠের ওপর থেকে সেই শুভ্র বসনা ছায়ামূর্তিও তরতর করে শূন্যে হেঁটে বাইরের ঘন অরণ্যে মিলিয়ে যায়। তারপর এই কুঠি একজন সাহেব কিনে নেন, কিন্তু কিছুদিন পরে তিনি মণিপুর যুদ্ধে মারা যান। তারপর বহু হাত ঘুরে বর্তমানে কোম্পানিগঞ্জের কুঠি দবির খান মালের আড়তে পরিণত হয়েছে। কে জানে, নববধূর বন্দি আত্মা হয়তো যুগ যুগ ধরে বাঞ্ছিত প্রিয় সঙ্গমের জন্য মুক্তির পথ খুঁজে বেড়াচ্ছে। হয়তো এ কাহিনী অতিরঞ্জিত, দীর্ঘ সময়ের ব্যবধানে জনশ্রুতিপুষ্ট এ কাহিনী হয়তো বহু কাল্পনিক শাখা প্রশাখায় পল্লবিত হয়ে উঠেছে। কিন্তু আপনি যদি কখনো কোম্পানিগঞ্জের পথে শিলং যান এবং অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং আপনাকে যদি ঘটনাক্রমে কোনো দিন কোম্পানিগঞ্জের কুঠির বারান্দার উত্তরমুখী ঘরে রাত্রি বাস করতে হয়, তবে মাঝরাতে বাতাসের শোঁ শোঁ শব্দে আপনারও ঘুম ভেঙে যাবে। নিদ্রালু চোখে চমকে উঠবেন আপনি। দেখবেন কাঁচের দরজাগুলো সব সশব্দে খুলে যাচ্ছে, কিন্তু ভুলেও কোথাও বাতাসের ছোঁয়া নেই। তখন তাড়াতাড়ি ঘুমের আবেশে জানালা বন্ধ করেননি, এমনকি ঘরের দরজাটাই পর্যন্ত খিল দিতে ভুলে গেছেন বলে আপনার নিজের ওপরই নিজের রাগ হবে। দরজা খোলা, সঙ্গে আপনার এত মালপত্তর, বিদেশ বিভুঁই, অচেনা জায়গা, ভাগ্যিস ঘুম ভাঙল। এবার খুব কষে সব বন্ধ করে পরম নিশ্চিন্তে চাদর মুড়ি দিয়ে তো আরাম করে বিছানায় গা এলিয়ে দিলেন। কিন্তু বেশিক্ষণ আরাম শয়ন আপনার কপালে নেই। প্রচণ্ড শব্দে আপনাকে লাফিয়ে উঠতে হবে। চোখের সামনে দরজা জানালাগুলো ঝনঝন শব্দে খুলে যাচ্ছে।
বাইরে না ঝড় বৃষ্টি, না দমকা হাওয়া। নিশুতি রাতে এমন আশ্চর্য পরিস্থিতিতে আপনি ভয়ে শিউরে উঠবেন না, একবার বুক দুরু দুরু করবে না, এমন কথা হলপ করে বলতে পারেন না, যতই বলিষ্ঠ দেহ আর সবল মনের অধিকারী আপনি হন না কেন। কড়িকাঠ থেকে নেমে আসা শুভ্র বসনার তড়িৎ পদক্ষেপে বহির্গমনের অলৌকিক দৃশ্য আপনি হয়তো নাও দেখতে পারেন। হয়তো ওটা আমার ইলিউশন, চোখের ভ্রম। কিন্তু শক্ত করে কষে আটা দরজা জানালাগুলো কোন অদৃশ্য শক্তির বলে আপনি খুলে যাচ্ছে, একটা গা ছমছম করা আতঙ্কে আপনি হতবাক হয়ে রইবেন। সাধারণ বুদ্ধিতে এই রহস্যের কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না। শেষ হলো মন্মথ কুমার চৌধুরীর লেখা ভৌতিক গল্প কোম্পানিগঞ্জের কুঠি। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর বিভিন্ন স্বাদের বাংলা গল্প ও উপন্যাস শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।